সৈয়দ আলম নবীজি আর শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন দাওয়ানা। সৈয়দ আলম নবীজি আর শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন দাওয়ানা। ওরে কাফের মক্কাবাসী নবীজিকে মারবি বলে ওই ঘিরে বসলি, ওরে কাফের মক্কাবাসী নবীজিকে মারবি বলে ওই ঘিরে বসলি। আমার নবীর পায়ের জুতার সমান, আমার নবীর পায়ের ধুলার সমান হতে পারবি না। আর মদিনা যাইতে নবী ওই হলেন দাওয়ানা। সৈয়দ আলম নবীজি আর শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন দাওয়ানা। নবীজি বলেন হযরত আলী আমার বিছানাতে যাও গো শুয়ে, ওই তোমার বলি। নবীজি বলেন হযরত আলী আমার বিছানাতে যাও গো শুয়ে, ওই তোমার বলি। হযরত আলী শুয়ে গেলেন নবীর বিছানায়, আর মদিনা যাইতে নবী ওই হলেন দাওয়ানা। সৈয়দ আলম নবীজি আর শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন দাওয়ানা।
নবীজি বলেন আবু বকর হিজরত করে চলো গো ওই হুকুমে খোদার। নবীজি বলেন আবু বকর হিজরত করে চলো গো ওই হুকুমে খোদার। ওই রাতারাতি চলেন নবী, ওই রাতারাতি চলেন নবী সোনার মদিনায়। আর মদিনা যাইতে নবী ওই হলেন নওয়ানা। সৈয়দ আলম নবীজি আর শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন নওয়ানা। নবীজি বলেন আবু যাই কথা, সকাল হলে লোক জাগিবে চলো গোহাতে লোকায়। নবীজি বলেন আবু যাই কথা, সকাল হলে লোক জাগিবে চলো গোহাতে লোকায়। ওই গানে সুর হতে নবী, ওই গানে সুর হতে নবী চলেন মদিনায়। আর মদিনা যাইতে নবী ওই হলেন নওয়ানা। সৈয়দ আলম নবীজি আর শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন নওয়ানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবাই তওবাকারীর তওবা কবুল করে, পাপীর পাপ আল্লাহ মাফ করে, গুনাহগারের গুনাহ আল্লাহ মাফ করে থাকেন। গুনাহগারের গুনাহ আল্লাহ মাফ করে থাকেন, পাপীর পাপ আল্লাহ মাফ করে থাকেন। বন্ধুরা, আব্বার ভাই বাবা জীবনে যে দোয়া করা হয় সেই দোয়াই আল্লাহ কবুল করে থাকেন। যা চায় আল্লাহ তাই দেয়, বান্দা যা বলে আল্লাহ তাই শুনে। জোরে বলি সুবহানাল্লাহ। আপনারা জানেন এই যে সবার কত দাম, কত মান, কত মর্যাদা বললে বুঝতে পারবেন। মুসা নবী বলে একজন নবী ছিলেন, ছিলেন না ভাই? একটু কথা বলেন। মুসা পয়গাম্বর বলে আল্লাহর একজন নবী ছিলেন। আমি আপনাকে বলতে চাইছি, যে সময় দোয়া কবুল হয় নাই, এইরকম সভাতে আটান বা উপস্থিত হওয়ার কারণেই আল্লাহ ক্ষমা করে দিয়েছিলেন, দোয়া কবুল করেছিলেন। তো মুসা নবীর জামানায় একবার প্রখার প্রচন্ড রোদ। মুসা নবীর জামানায়, কার জামানা বলেন? মুসা নবী এমন একজন নবী, যখন কারো প্রতি রাখতেন মাথার চুলগুলো পাগড়ি ভেদ করে বাইরে চলে আসত।
মুসা নবী আজরাইলকে এক থাপ্পড়ে আর চোখ উপড়ে দিয়েছিলেন, ঠিক কিনা বলেন? উড়াই উড়াই। তো মুসা পয়গম্বর বলে একজন নবী ছিলেন। ওই নবীর জামানায় প্রখার প্রচন্ড রোদ, অনাবৃষ্টি, বৃষ্টি নাই, পানি নাই, শুধুই খরা, এত খরা, এত খরা, এত রোদ যে রোদের কারণে গাছপালা, তরুলতা, এমনকি ফসল আদি শুকিয়ে মাটি পর্যন্ত তামা হয়ে যায়। এইরকম পরিস্থিতির ওপরে কিছু মানুষ মুসা নবীর কাছে আসলেন। আমি আপনাদেরকে বলবি, দেখবেন যখন মানুষ বিপদগ্রস্ত হয় তখন আল্লাহর কথা স্মরণ করে, করে না? বিপদগ্রস্ত হয়, বিপদে পতিত হয়, বিপদে পড়ে তখন আল্লাহকে ডাকে, আল্লাহর কথা স্মরণ করে, আর যাহাই বিপদ থেকে মুক্তি পেয়ে যায়, পরিত্রাণ নিষ্কৃত পেয়ে যায়, অমনি মানুষ আল্লাহর কথা ভুলে যায়, ঠিক কিনা বলেন? তো মুসা নবীর জামানায় প্রকার প্রচন্ড রোদ, অনাবৃষ্টি, পানি নাই। এই পানি না হওয়ার কারণে কিছু মানুষ মুসা নবীর দ্বারস্থ হলেন। মুসা নবীর কাছে আসার পর নবীকে ডাকতে বলে, নবী গো, অ নবী, আপনি তো আল্লাহর সঙ্গে কথোপকথন করেন, কালিমুল্লাহ বলা হয়েছে, আল্লাহর সঙ্গে কথা বলেন, প্লিজ একটু আপনি দয়া করে আল্লাহকে বলুন না, আল্লাহ যেন এই গজব তোলে আর আকাশ থেকে বৃষ্টি দেয়। মুসা পয়গম্বর আল্লাহকে বললেন, আল্লাহ বললেন, মুসা, এই মুসা, আমি আল্লাহ দোয়া কবুল করব, তবে দুই রেখাত ইস্তিসকার নামাজ পড়ে আমি আল্লাহ আমার কাছে চাইবে, চাইতে দেরি হবে, কিন্তু আমি আল্লাহ দোয়া কবুল করতে দেরি করব না। জোরে বলি সুবহানাল্লাহ। তো মুসা নবীর জামানায় সমস্ত মিশর মানুষকে বললেন, মিশরের মানুষকে বললেন, ভাই ওই ফাঁকা মাঠে উপস্থিত হবে। পরের দিন সমস্ত মানুষ বাবজি আপনার উপস্থিত হলেন, হাজার হাজার মানুষ। আপনারা তো খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, কিন্তু বৃষ্টি বা আযাব থেকে রক্ষা পাওয়ার জন্য মুসা নবীর কথা মতো গোটা এলাকাবাসী, গ্রামবাসী হাজির হয়ে গেলেন। হওয়ার পর মুসা নবী সবাইকে নিয়ে ইস্তিসকার নামাজ স্টার্ট শুরু করে দিলেন, আরম্ভ করে দিলেন। মুসা পয়গাম্বার, ও আব্বা ভাইরা, বাবা জীবনে না সোনা বনে নেয়, হযরত মুসা পয়গাম্বার যখন ইস্তিসকার নামাজ বাবজি শুরু করে দিলেন, আরম্ভ করে দিলেন বাবা, কিন্তু বাবা দেখা নাই পানি হওয়া তো দূরের কথা।
পানি হওয়া তো দূরের কথা, দোয়া কবুল হওয়া তো দূরের কথা। যত লম্বা নামাজ হয়, নামাজ যত লম্বা হয় বাবা, রোদ্রের টেম্পার তাপমাত্রা আল্লাহ যেন ততই বাড়িয়ে দেয়, বুঝতে হবে। আমার আব্বারা ভাইয়েরা বাবা জীবনেরা, মুসা নবী যত নামাজ আপনার লম্বা করে, যত আপনার বড় করে বাবা, আমার আল্লাহ যেন রোদ্রের টেম্পার তাপমাত্রা বাড়িয়ে দেয়, ততই যেন রোদ্রের প্রখরতা আল্লাহ বাড়িয়ে দেয়। মুসা নবী বাপজি আপনার নামাজটা সমাপ্ত করার পর, ও কালিজার টুকরা আব্বা ভাইয়েরা বাবা জীবনে নেয়, মুসা পয়গাম্বার নামাজটা সমাপ্ত করে দেওয়ার পর আপনাদের মসজিদের ইমাম সাহেব যখন পাঁচ ওয়াক্তের নামাজ ডানে বামে সালাম ফেরার পরে তসবিহ তাহলিল করার পর মসজিদের মুসল্লিদেরকে নিয়ে দোয়া করে, ঠিক কিনা বলেন? হযরত মুসা পয়গাম্বার নামাজটা সমাপ্ত করলেন, করার পর দুই হাত তুলে মুসল্লিদেরকে নিয়ে দোয়া করতে লাগলেন। ওরা আব্বা ভাইয়েরা বাবা জীবনে এখন দোয়া যত লম্বা হয় আমার আল্লাহ রোদ্রের প্রখরতা তত বাড়িয়ে দেয়, রোদ্রের টেম্পার ততই বাড়িয়ে দেয়। মুসা পয়গাম্বার যত দোয়া করে বাবা, ততই যেন আল্লাহ পাক যেন রোদ্রের প্রখরতা তাপমাত্রা ততই বাড়িয়ে দেয়, ততই যেন রোদের তাপমাত্রা বাড়ে। ওরা আব্বা ভাই বাবা জীবনে না, কিছু মানুষ এই জলসা এসেছিল খাবার খাওয়ার জন্য বাবা, কিছু মানুষ এসেছিল মেলাতে ঘোরার জন্য বাবা, আর কিছু মানুষ এসেছিল জলসার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনার ওই সবাই বসে বক্তব্য শুনবো, ঠিক কিনা বলেন? ওরা আব্বা ভাইয়েরা বাবা জীবনেরা, হাজার হাজার মানুষ আছে বা, সমস্ত মানুষের মাঝে থেকে একজন মানুষ বলল, আল্লাহ বাড়িতে ছিলাম ভালোই ছিলাম, মশার পালটে পড়ে বিপদগ্রস্ত হলাম। হাজার হাজার মানুষের মধ্যে একটা মানুষ বলে, আল্লাহ বাড়িতে ছিলাম ভালোই ছিলাম, মশার পালটে পড়ে জানো ওয়াকালে আপনার জীবনটাই হারালাম। কেন গো? আপনারা প্রশ্ন করবেন, হুজুর কেন লোকটা কথা বলেছিল? ওরা আব্বা ভাই বাবা জীবনে না বেশ লম্বা দোয়া করা হয়, কিন্তু আল্লাহ দোয়া কবুল করে নাই, আল্লাহ বৃষ্টি দেয় না, পানি দেয় নাই। মুসা নবীর ওই কওমের লোকটা, মুসা নবীর ওই জাতিটা, মুসা নবীর যেন ওই মুরিদটা বলছে, আল্লাহ ওগো রব্বুল আলামিন, বাড়িতে থাকলে তো একটা ছাউনির নিচে থাকতাম, এখন আমরা আপনার বলেন বাড়িতে থাকলে হয় বিছানায় লেপের মধ্যে থাকতাম, ঠিক কিনা বলেন? ওই মুসা নবীর লোকটা আপনার বলে, আল্লাহ বাড়িতে থাকলে হয়তো আপনার ছাউনির নিচে থাকতাম, কিন্তু মুসার কথা মতো এই ফাঁকা মাঠে এসে দোয়া করছে, ও আল্লাহ, রোদ্রের তাপ সহ্য হয় নাই, মুসা নবীর দোয়া কেন কবুল হয় না আল্লাহ? ও রব্বুল আলামিন, এই বলে লোকটা আপনার চিৎকার করে। সঙ্গে সঙ্গে বাপজি মুসা নবী আপনার শুনতে পেয়ে গেলেন। মুসা পয়গাম্বার আর দোয়া করলেন না, দোয়াটা বন্ধ করে দিলেন। আর আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ ওগো রব্বুল আলামিন, তোমার কাছে আমি জানতে চাই, তুমি একটু দয়া করে বলো, তুমি নাখোশ হয়ে গেলে নাকি মাওলা? কি করলাম, কোন কাজ করলাম যার কারণে তুমি আমার প্রতি অসন্তুষ্ট হলে, আমার প্রতি নাখোশ হলে মাওলা, অরাজি হয়ে গেলে বলো, নারাজ তুমি হয়ে গেলে মাওলা? বেশ দীর্ঘক্ষণ দোয়া করছি, তুমি দোয়া করতে বলেছ, উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ তোমার নবী বলেছেন দোয়া মুখুল ইবাদ, দোয়া হলো সমস্ত ইবাদতের মূল মাগল। ও আল্লাহ দোয়া করছি, দোয়া কেন কবুল করো না বলো? আল্লাহ বলে, মুসা ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তুমি তা জানো না, আমি আল্লাহ যা শুনি তুমি তা শোনো না, আমি আল্লাহ যা দেখি তুমি তা দেখো না। এই মুসা শুনে নাও, ইন্নাল্লাহু খবীরুন বিমা তা'মালুন, তোমরা যা করো আমি আল্লাহ তার খবরা খবর রাখি না রে তুমি। আচ্ছা বলেন, রাখে না রাখে না? আমরা যা করি তার খবরা খবর রাখে কে? বলেন কে? বলেন কে? আল্লাহর কসম, এই রাতে আপনি স্বীকৃতি দিচ্ছেন যে যা করি সব খবরা খবর রাখে আল্লাহ। বলতে দেরি হবে, কিন্তু এই গভীর রাতে আল্লাহ মাফ করতে দেরি করবে না। জোরে বলি সুবহানাল্লাহ। ওরা আব্বা ভাইয়েরা, বাবা জীবনে দেয় মুসা নবী ডাক দেবার, আল্লাহ দোয়া কেন কবুল করে না বলো? আল্লাহ বলে, মুসা শুনে নাও, ইন্নী আলামু মা লা তা'লামুন। ওগো মুসা, আমি আল্লাহ যা জানি তুমি তা জানো না। বলে আল্লাহ একটু ক্লিয়ার করে বলো কি খবর হয়েছে। আল্লাহ বলে, মুসা শুনে নাও, এই যে দেখছো না হাজার হাজার শ্রোতা দেখছো না, হাজার হাজার তোমার প্রেমিক দেখছো না, এই শ্রোতাদের মধ্যে থেকে এমন একটা লোক বসে আছে, যেই লোকটা একদিন নাই দুই দিন নাই চল্লিশ বছর আমার সঙ্গে নাফরমানি করেছে, গোনা করেছে, পাপ করেছে, ব্যভিচার করেছে, করার পর এই সবার মধ্যে বসে আছে। ওই লোকটা যতক্ষণ থাকবে আমি আল্লাহ পানি দেব না। ও কালিজার টুকরা ভাইরা, বাবা জীবনে ডাক মুসা নবী অত্যন্ত রাগিল বাপ, যে আপনার নবী ছিলেন বাবা, যাই আল্লাহর মাধ্যমে জানতে পারলেন এই সবাই।
একটা মানুষ এক বছর নাই, দুই বছর নাই, চল্লিশ বছর নাফরমানি করেছে, চল্লিশ বছর যেন ব্যভিচার করেছে, গুনাহ করেছে। মুসা নবী লাঠিখানা নিয়ে আপনার দাঁড়িয়ে পড়লেন আর চিৎকার করে বলতে লাগলেন, ভাই একটু দয়া করে, কেমন গুনাহগার আছো, এমন পাপিষ্ঠ ব্যক্তি আছো, আমি আল্লাহর মাধ্যমে জানতে পারলাম তুমি সবচাইতে বড় গুনাহ, তোমার কারণে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিয়েছে, তোমার কারণে আল্লাহ আকাশ থেকে শুধু গজব দেয়, আযাব দেয়, একটু দয়া করে হলেও এই সভা থেকে তুমি বেরিয়ে চলে যাও, এই সভা থেকে বেরিয়ে চলে যাও। ও কালিজার টুকরা আব্বা ভাই বাবা জীবনেরা, ও বীরভূম জেলার মানুষ, লাভপুর গ্রামের মানুষ, আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের এই লাভপুর গ্রামের সেক্রেটারির বাড়ি আপনার চুরি হয়েছে, থানা থেকে পুলিশ এসেছে, আসার পরে বলছে বাপ কে চুরি করেছে বলো, কোনো কিছু বলবো না বলেন, স্বীকার করবে ভাই? করবে? লাভপুর গ্রামে কেসিয়ার স্যার, আপনাদের মসজিদের কেসিয়ার বা সেক্রেটারির বাড়ি চুরি হয়েছে, থানা থেকে পুলিশ এসে বলছে কে চুরি করেছে একবার বলো, কে রাজি হবে? মুসা পয়গাম্বর বাবজি আপনার বারবার করে ডাক দিয়ে বলো, ভাই কে চুরি করেছ, কেমন অপরাধী আছো, গুনাহগার আছো, তাড়াতাড়ি করে বেরিয়ে চলে যাও। আপনি বলুন বার হবে, বের হবে না বাবা। মুসা নবী বারবার করে আপনার বের হতে পারলেন, বেরিয়ে চলে যেতে পারেন, কিন্তু বাপ যে আপনার বের হয় না। কিন্তু আমি আপনাদেরকে বলবো, যেটা কেউ জানে না সেটা জানে কে বলেন? যেটা কেউ জানে না সেটা জানে আল্লাহ, যেটা কেউ শোনে না সেটা শুনে আমার আল্লাহ। বন্ধু আব্বা ভাই বাবা বল, ওরা আব্বা হাজার হাজার মানুষের মধ্যে যে লোকটা গুনাহ করেছিল, যে লোকটা পাপ করেছিল, গুনাহ করেছিল, ওই লোকটা সবার মধ্যে বসে বসে বাবা আল্লাহর কাছে ডাক দিয়ে বলতে লাগলেন, আল্লাহ ওগো রব, তোমাকে আমি একটু বলতে চাই, এক বছর নাই, দুই বছর নাই, চল্লিশ বছর না ফরমানি করেছি, দুনিয়ার কোনো মানুষ জানে নাই। ওগো আল্লাহ, জীবনে কোনোদিন তুমি ওপেন করো নাই আল্লাহ, প্রকাশ করো নাই গো মাওলা। ওগো আল্লাহ, যদি তুমি আজ গোপন রাখো, প্রকাশ না করো, আমি আগামীতে জীবন আর বড় গুনাহ করবো না, আগামীতে জীবন আর পাপ করবো না, তোমার নাফরমানি করবো না। যাই বলা বাপজি, যে আকাশ আপনার রোদ্রে ঠিক আছে চলে না বাপজি, ওই সঙ্গে সঙ্গে যেন না আকাশটা কালো হয়ে গেল, আকাশটা কালো হয়ে গেল। বাপজি আপনার একটু পরেই যেন আপনার যেন আপনার আকাশ থেকে ঝরঝর করে পানি হতে লাগলো, বৃষ্টি হতে লাগলো। মুসা নবী ডাক দে বলে, আল্লাহ ও রব্বুল আলামিন, তোমাকে বলতে চাই, তোমার কাছে জানতে চাই, একটু তুমি দয়া করে বলো। ওগো আল্লাহ, তুমি বললে যতক্ষণ লোকটা থাকবে আমি আল্লাহ পানি দিব না, আমি আল্লাহ হয়তো গজব দিয়ে দিব। এখনো লোকটা যাই না বসে আছে, কেন তুমি পানি দিলে বলো?
এই জন্য কবি বলছেন, আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছি আমি সব জানে সে, ইতাহারি চোখে থেকেও রবে না ফাঁকি, ওগো আমি জানি কে। ঠিক না বলুন? ইজ্জতের মালিককে বলেন, বেইজ্জতের মালিককে আল্লাহ। ওগো আব্বা ভাই বাবা জীবন, আল্লাহর ক্ষমতা কত। ও রাজ্য মান সিংহাসন সবই করে দান, এ বাদশাহী কেড়ে নিয়ে ফকির সাজান, এ বাদশাকে ফকির করেন ফকির করেন রাজ, এ ভাঙ্গা গড়া পৃথিবীতে এ তো তার কাজ। মুসা নবী ডাক দিয়ে বলে, আল্লাহ এখনো লোকটা সবার মধ্যে বসে আছে, যাই নাই কেন তুমি বৃষ্টি দিলে একটু দয়া করে বলবে আল্লাহ। আল্লাহ বলল, মুসা, ওগো মুসা শুনে নাও, আমি আল্লাহ সব সহ্য করতে পারি, কিন্তু যখন বান্দা আমার কাছে সারেন্ডার হয়, আমার কাছে নত স্বীকার করে, আমার কাছে কান্না করে, আমি আল্লাহ তাকে মাফ করে দিই। মুসা শুনে নাও, ওই মানুষটা চল্লিশ বছর গুনাহ করেছিল, ঠিক আছে, দুনিয়ার কোন মানুষ না জানলো আমি আল্লাহ জানতাম। অসের কওলাকুম আবিধার হবে, আমি আল্লাহ যেটা প্রকাশ পাই সেটাও জানি, যেটা প্রকাশ না পায় সে খবরটাও জানি, কিন্তু লোকটা এমন করে কাঁদলো, আমি আল্লাহ মাফ করতে বাধ্য হলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এরে মুসা শুনে নাও, এমন করে তওবা করেছে, এমন করে কান্না করেছে, আমি আল্লাহ সব সহ্য করতে পারি, কিন্তু বান্দার চোখের পানির তাপ আমি আল্লাহ সহ্য করতে পারি না। আপনারা ভাইয়েরা আমার জীবন বুঝা গেল সবার মান মর্যাদা সম্মান আল্লাহর কাছে খুব বেশি, ঠিক কিনা বলেন? গুনাহগারের গুনাহ আল্লাহ মাফ করেন, পাপীর পাপ আল্লাহ মাফ করেন, পাপীর পাপ আল্লাহ মাফ করে থাকেন, তওবাকারীর তওবা আল্লাহ কবুল করে থাকেন। বিশ্ব নবী বলে যে সেখানে হয় ওইখান থেকে আসমানি বালা হটিয়ে দেয়, জোরে বলে সুবহানাল্লাহ। যেখানে দ্বীনি সভা হয় ওইখান থেকে আকাশের আযাব গজব আল্লাহ সরিয়ে দেয়, জোরে বলে সুবহানাল্লাহ। এত ইম্পর্টেন্ট একটা সভা, তাই এইরকম সবাই আসা বসার আল্লাহ তৌফিক দান করুক, বলে আল্লাহু আকবার, বলে আল্লাহুম্মা আমিন।